এ ভাই, মোবাইলটা একটু দেন না।
সম্মানিত করতে পারবেন। আমরা আমাদের জাস্ট সলিডারিটি দেখানোর জন্য আমাদের ঢাকা এয়ারপোর্ট, আমাদের সব এয়ারপোর্ট হচ্ছে, সেটার সাথে আমরা সলিডারিটি দেখানোর জন্য আমরা এখানে দাঁড়ানো হয়েছে।
এসিডি আর কালাম
আমরা এখানে আমাদের প্রথম কথা হচ্ছে কি, আমরা কিন্তু আমরা অপারেশন বন্ধ করি নাই, আমাদের অপারেশন কিন্তু পূর্ণদমে চলছে।
তোর একটা নিচে লামানা মাইক্রোফোন।
আমাদের যাত্রী, আমাদের যারা সম্মানিত যাত্রীদের আছেন, যারা আছেন, ওনাদের যাতে কোনো হয়রানি না হয়, ওনাদের কোনো বেগতিক অবস্থা না পড়েন, আমরা কিন্তু আমাদের লোকজন, আমাদের কিন্তু আমরা সর্বোচ্চ সংখ্যক লোক রেখে আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছি। তার মানে আমাদের অপারেশন কার্যক্রম কোনো ব্যাঘাত করছে না। এটা হচ্ছে আমাদের প্রথম মেসেজ। আর কারণ আমরাই আসছি এখানে আমাদের যাত্রী সেবা দেওয়ার জন্য, আমরা আসছি এখানে দেশকে সেবা করার জন্য। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে ওটাই, এটা যাতে আমরা আরো সর্বোচ্চ পর্যায়ে দিতে পারি, আমরা যাতে আমাদের যে অর্পিত দায়িত্বগুলো সেগুলো তারা ভালোভাবে পালন করতে পারে, সেটার জন্য আমরা এখানে দাঁড়ানো। আমাদের নিজস্ব ব্যক্তিগত কোনো স্বার্থ নয়, আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের প্রাতিষ্ঠানিক স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য। ঠিক আছে।
জন্য।
এই প্রেস নিয়ে।